আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রার লফটে। আর আজকে প্রথমেই বিড়ার পায়রার লফটটা খুলছি, কারণ হচ্ছে পায়রাগুলোকে খাবার দেবো। আর যেহেতু আমাকে পায়রাগুলোকে খাবার দিয়ে কাজে বেরিয়ে যেতে হবে, তো আমি সময় পাচ্ছি না বলে পায়রার লফটগুলো ক্লিন করতে পারছি না। তো এই যে বিটার পায়রার লফটটা আমি খুলে দিলাম। আর এটা আমি কি দেখছি, কালাঙ্কা নটটা একা। তো এটা আমি যখন প্রথমে দেখলাম তখন আমি তো একদম অবাক হয়ে গেছিলাম, মানে আমি ভাবলাম যে আমার পায়রা চুরি হয়ে গেছে। তারপরে আমি তাড়াতাড়ি করে গেলাম যে নর্মাদার যে সেট আপটা আছে ওখানে গেলাম। আর এই যে নিচেই আমি চেক করলাম যে পায়রা আছে নাকি, নিচে দেখলাম কোনো পায়রা নেই। তো আমি গেলাম, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বিড়ালে ধরে নিয়েছে, নয়তো পায়রা চুরি হয়ে গেছে। তো তারপরে আমি তাড়াহুড়ো করে গেলাম হচ্ছে মানে আমার যেখানে নর্মাল থাকে ওই লকটা খুলতে। তো ওই লকটা খুলে আমি চেক করতে আমি মাদি পায়রাটাকে দেখে আমার মনটা শান্তি হলো। তো বেসিক্যালি কালকে হয়েছিল, ওরা মানে জালের কাছে এসেছিলো। তো আমি ভেবেছিলাম হয়তো বাচ্চাটা বেরিয়ে গেছে, আর যেহেতু দুটো একই দেখতে তো আমি বুঝতে পারিনি, মাদিটাকেও ওইখানে ঢুকিয়ে দিয়েছি। তো এটা দেখে আমার কিন্তু অনেকটাই ভয় হয়ে গিয়েছিলো যে আমি ভাবলাম হয় পায়রা চুরি হয়ে গেছে, নয়তো পায়রা বিড়ালে ধরে নিয়ে গেছে, হয়তো ঢোকাতে মনে ছিল না, তাই এই জিনিসটা হয়েছে। আর পায়রার লফট যেন আমি ক্লিন করতে পারিনি, তো কেমন পরিষ্কার হয়নি, তো দেখতে একদম খারাপ লাগছে। আর এই যে পায়রাগুলোকে ছেড়ে দিতেই এই নাও, এই যে মাদি পায়রাটা খেতে শুরু করে দিয়েছে। আর মাদি পায়রাটা আমার ভুলের জন্যই হয়েছে। তো ও মানে লোকটার সামনে গিয়েছিলো, আমি জানি না যে এটা মাদিটা না বাচ্চাটা, তো আমি ঢুকিয়ে দিয়েছিলাম। তো ভুলটা আমারও রয়েছে। তো চলো কোনো ব্যাপার নয় যে পায়রাটা সেফলি রয়েছে, আমার এটাই দেখে অনেক আশা পেলাম। তো চলো পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। ওর নটটা লফট লাগানো আছে, নটটার লফটটা আমি খুলে দেবো, নটটাও খেয়ে নেবে। তো চলো নটটা বেরিয়ে যাবে, আমি তখন খুলে দেবো। আর আজকে আমি এই যে নর্মাদা যে লফটে এসেছি, এটা দেখে নাও, যে এভাবে যখন ডানাটা ঝাপটায় তখন মানে ভীষণ পরিমাণে গুঁড়ো উড়ে, অনেক কিছু উড়ে, যেটা খালি চোখে দেখা যায় না অনেক সময়। তো সেই জন্য আমি সাজেস্ট করি তোমাদেরকে যে তোমরা যখনই পায়রা লফটে আসবে মুখে মাস্ক কিংবা কোনো কিছু একটা দিয়ে ঢেকে নেবে, যাতে কোনো প্রবলেম না হয়। এই যে এবার ওদেরকে গম দিয়ে দিতে দেখে নাও কেমনভাবে খাচ্ছে। তো ওরা খাক, আর এদেরকে এদিকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে, এদেরকেও হালকা করে খাবার দিয়ে দেবো। খাবার দিয়েই আমাকে যেতে হবে কাজে। আর আজকে আমি একটা দারুণ জিনিস ভেবে রেখেছি, সেটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো যে কী জিনিস, সেটা আমি দুপুরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর সেটা দেখলে তোমরা আশা করি খুশিই হবে। আর এটা হলে কিন্তু যদি পায়রাগুলোকে আমি ট্রেনিং দিতে পারি তাহলে কিন্তু আমার জন্য অনেক মানে সুবিধা হয়ে যাবে।
তো সেটা কী জিনিস সেটা দেখার জন্য অবশ্যই ওয়েট করো, আমি তোমাদেরকে দুপুরে এসে সেই জিনিসটা দেখাবো অবশ্যই। আর এদিকে এদেরকে খাবার দিয়ে দিয়েছি, এদিকে এবার এদেরকে খাবারটা দেবো। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আবার তোমাদের সাথে আমি দুপুরে কন্টিনিউ করছি। তো বন্ধুরা, এখানে ছিল সেই পায়রা লফটে। এই যে এইদিকে পায়রাগুলো এখন ডাকাডাকি করছে। আর কি জিনিসটা করেছি তোমাদেরকে দেখাই। এই যে মানে এটা হচ্ছে খাঁচার যে দরজাগুলো হয়, আমি ওগুলোকে খুলে নিয়ে এসে এখানে লাগিয়েছি। কারণটা তোমাদেরকে দেখাই, এটা আমি খুলে নিয়ে দেখাচ্ছি। এই যে খোলা হয়নি, তো আমি খুলে তোমাদেরকে দেখাই যে কেন করেছি। তো এই যে এই জিনিসটাকে আমি একদম কেটে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কেমন হয়েছে এটা জানাবে। যখন পায়রাগুলোকে আমি অনেক সময় যে উড়িয়ে চলে যাই, তো প্রবলেম হয় যে পায়রাগুলোকে ঢোকানোর সময়, তো সেই জন্য আমি ওড়াতে পারি না প্রত্যেক দিন। আর এই জিনিসটা যখন ট্রেনিং দেবো তখন পায়রাগুলোকে খাবার দিয়ে দিলে এইদিকে এখান থেকে পায়রা নেমে জাস্ট এখানে ঢুকে যাবে। এটা আমি নরের লফটেও করেছি এবং মাদির লফটেও করেছি। অবশ্যই তোমরা জানাবে যে এটা কেমন হয়েছে। আমি তো এটা করে খুবই স্যাটিসফাই যে এটা যদি পায়রাকে আমি ট্রেনিং দিতে পারি এমনভাবে, তো আমার জন্য কিন্তু খুবই ভালো একটা জিনিস হয়ে যাবে। তো এটা আমি কিন্তু মাদিরও করেছি, নরেরও করেছি, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে নরেরটা, এটা হচ্ছে মাদিরটা, এই করেছি। অবশ্যই তোমরা জানাবে যে কেমন হয়েছে। আমার তো এটা খুবই ভালো লাগছে করে। তো আমি এদেরকে আবার ট্রেনিংটা দেবো এখান থেকে ঢোকানো আর বেরোনোর। তো চলো, আর সেদিকে এখন ব্রিডার পায়রাগুলোকে খোলা হয়নি, তো ওদেরকেও খুলতে হবে আর খুলে খাবার দিতে হবে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে যে এই জিনিসটা যেটা করলাম। তো এটা কিন্তু করে আমি কিন্তু অনেক পায়রাকে মানে যদি ট্রেনিং হয়ে যায় তাহলে কিন্তু পায়রা প্রত্যেক দিনই ওড়াতে পারবো। আর প্রত্যেক দিনই পায়রা ঠিক যখন খাবার দেওয়ার সময় পায়রাগুলোকে ঢুকিয়ে দেবো। তো দেখা যাক কী হয়, নয়তো আমাকে আবার একটা ব্যবস্থা করতে হবে। পায়রা যেহেতু অনেকদিন পড়ে রয়েছে, ওড়ানো হয়নি, সেই জন্য পায়রাকে ওড়াতে হবে। তো আমি বেসিক্যালি পায়রাটা পুষেছিলাম পায়রা ওড়ানোর জন্য, মানে আমার শখটাই হচ্ছে পায়রা ওড়ানোর। তো এসে গিয়ে এই গিরিবাজ পায়রাটা রোদে বসে রয়েছে, দেখে নেবো, মানে রোদ পোয়াচ্ছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা আমি কেমনভাবে ইউজ করার জন্য করেছি আর কেমন কি ট্রেনিংটা দেবো। তো অবশ্যই তোমরা জানাবে যে এটা সত্যিকারের কাজ হবে হ্যাঁ কি না। তো আমি ভাবছি এটা ওটা যদি হয়ে যায় তাহলে আমি কিন্তু সাকসেস হয়ে যাব। চলো আমি কোন জিনিসটার কথা বলছি তোমাদেরকে দেখাচ্ছি। চলো ওই যে খাঁচাটা রয়েছে, খাঁচাটার কাছে আমি যাই, তোমাদেরকে বলছি আমি যে কেন বলছি এই কারণটা। তো চলো তো আমি এখন দেখাচ্ছি, আজকে ওয়েদারটা কিন্তু খুবই দারুণ ছিল দুপুরের টাইমে। সকালে যেহেতু কুয়াশা ছিল, কোনো ব্যাপার নয়। তো এই যে পায়রার যে দরজাটা করেছি, এই যে দরজাটা আমি খুলে হচ্ছে খাঁচা কেটে লাগিয়েছি। আর আমি ভাবছি যে এই খাঁচাটা ওইখানে সেট করে দেবো, দরজাটা খুলে এইখান দিয়ে পায়রাটাকে ঢোকার বেরোনোর ট্রেনিংটা দেবো। যদি এই জিনিসটা হয়ে যায় তাহলে কিন্তু খুবই একটা দারুণ ব্যাপার হয়ে যায় পায়রার জন্য আর আমারও জন্য। পায়রাকে উড়িয়ে মজা পাবো, আর পায়রাকে মানে ঢোকানো বের করানোর প্রবলেমটা আর থাকবে না। তো দেখা যাক কী হয়। তো এখন আমি বিডার পায়রার লফটটা খুলে নিচ্ছি, কারণ এদেরকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর কালকে যে ভুল করে আমি মানে কালাঙ্কা মাদিটাকে ঢুকিয়ে দিয়েছিলাম, তারপরে যখন নটটার কাছে দিই, নটটা প্রচণ্ড ডাকাডাকি করছিল। আর নটটা কিন্তু মানে প্রচণ্ড মাদিটাকে ঢোকাচ্ছিল, যেহেতু ডিম দেওয়ার সময় হয়ে গেছে সেই জন্য ও কিন্তু এভাবে করছিল। তো কোনো ব্যাপার নয়, আমি মাদিটাকে আবার নটের কাছে দিয়ে দিয়েছি, যাতে মানে ও প্রবলেম না হয় আর পায়রাটা মানে বেশি না মাদিকে মারে। আর এখানেও ওদেরকে মানে খোলার সঙ্গে সঙ্গে এরা খাওয়ার জন্য ছটফট করছে। তো এদের খাবার নিয়ে নিয়েছি, এরা দেখে নাও কেমনভাবে নিচে চলে এসেছে। চলো এদের খাবারটা আমি দিয়ে দিই, এই যে খাচ্ছে। এবার মাদি পায়রাগুলোকে খাবার দেবো, আর ভিডিওটা বেশি বড় করবো না। তো আজকে কিন্তু যেহেতু আমাকে কাজে যেতে হবে আর, তো সেই জন্য ভিডিওগুলো বেশি বড় করছি না। চলো এবার মাদি পায়রাটাকে আমি খাবার দিই, আর ভিডিওটা এখানে শেষ করি। চলো বাই, আর দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, চলো টাটা।